গত পর্বে আপনারা দেখেছিলেন দুই মেয়ে বেলজিয়াম চলে গিয়েছে। আজকে সেইটারই ভিডিও অনেকগুলো ছিল, এটা লাস্ট পর্ব। ওদেরকে বিদায় দেওয়ার পর বাসায় কি করলাম সারাদিন সেই ভিডিওটা আজকে শেয়ার করছি। আশা করব ভালো লাগবে। রান্না করব, বাহিরে যাব, ডক্টরে যাব, সব কিছু নিয়ে থাকবে। আশা করব আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে
ঘুম থেকে উঠে চলে আসছি রান্না করতে। আজকে কুরবানির খাসির মাংস রান্না করতেছি। তো খাসির মাংসটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। সারা রাত ঘুমাইতে পারি নাই, মেয়েরা বাইরে যাবে টেনশনে। তো যাই হোক, এখন একটু ভালো ঘুম হয়েছে, তিন ঘন্টা ঘুমাইলাম নয়টার থেকে বারোটা। এখন উঠছি, বাসায় কেউ নেই, সবাই আসতে আসতে সে তিনটার আগে কেউ বাসায় ব্যাক করবে না। তো মাংসটা বসিয়ে দিলাম, এখন আমি একটু নাস্তা করব। একবার নাস্তা করছি, বাহিরে রৌদ্র সুন্দরই আছে আর ফুলগুলো ফুটে গেছে আজকে আরো। তো এই হলো গার্ডেনের অবস্থা। আমি এখন একটু ভাবতেছি আমচিরা খেয়ে ফেলি, আমার আবার একটু ডাক্তারে যেতে হবে দুইটার দিকে। তো একটু আমচিরা খাইলে মানে ভাত খাইতে খাইতে লেট হয়ে যাবে আজকে। আবার তানিশা এনে বাইরে যেতে হবে, মানে তিনটা চারটার আগে ভাত খাইতে পারবো না। তো আমচিরা খেয়ে আমি শাওয়ার নিব, শাওয়ার নিয়ে রেডি হয়ে চলে যাব। আর এর ভিতরেই আমার বিফ ল্যাম্প কারিটা হয়ে যাবে। তো মেয়েদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসতে আসতে প্রায় রাত্র হবে, জানি না রাত্রের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। তো চলুন আমি আমচিরাটা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে ডক্টরে যাই। আপনার ভাইয়া নিয়ে আসছিল আমরুপালি, একদম আখিতে একদম মাংস নাই, খুবই ভালো, খুবই মিষ্টি। তো এই তো আমি আমচিরা করে নিলাম। এই আমচিরা খেয়ে অনেকক্ষণ টামিটা ফুল থাকে। আজকে আমার বাসায় আসতে আসতে প্রায় সাড়ে তিনটা বাজবে, তারপর হয়েছে আবার তানিশা নিয়ে স্কুলে যেতে হবে, তো তার জন্য একটু আমচিরা খেয়ে নিচ্ছি। আর আমার এই ফুলগুলো দেখেন ফুটে গিয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে। বাহিরে আরো দুইটা স্টিক একদম মানে ঝরে গেছে, আমি কেটে ঘরে নিয়ে আসলেই ভালো হচ্ছিল। আপনাদের যাওয়ার সময় দেখাবো না আমার বাহিরের গার্ডেনের লিলিগুলি কি অবস্থা। তো আমি একটু আরাম করে খাই, তো আপনারা আমার সাথেই থাকুন। ধরে গার্ডেনে পানি দেওয়া হচ্ছে না, তো এখন চলে আসছি, এখন চলে আসছি গার্ডেনে পানি দিতে। পানি না দিয়ে গাছগুলো একদম রৌদ্র পড়ছে, এত গরম পড়ছে আজকে, অনেক গরম, রৌদ্র দেখে বুঝতে পারতেছেন। তো ভাবলাম যে গোসল করা যাওয়ার আগেই পানি দিয়ে দিই দুপুরবেলায়, অসুবিধা নাই, কারণ বিকেল আর দিতে পারবো না, বিকেল আবার আমার আলসামি লাগে। তো এখন এগুলিতে পানি দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলো আমি কয়েকদিন আগে লাগাইছি, দেখেন মাশাআল্লাহ। এই গাছগুলোর নাম কি বলতে পারবেন কি? ওইগুলোর নাম কি আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। কারণ পুরো গার্ডেনে পানি দিয়ে নিই। লিলি ফুলগুলো ফুটে ঝরে পড়ে যাচ্ছে বাতাসে, এখানে একটা ফুটবে আজকে কালকে, এটা আমি কেটে ঘরে নিয়ে যাব। তো গাছটা আমি যখন কাটবো, আমি এখান থেকে একটু কাটবো বড় করে, তারপর আমি বাসায় নিয়ে একটা বাসে ডিসপ্লে করব।
ও কাটা হয়ে গেছে। এটা ডিসপ্লে করবো তখন দেখাবো। এখন এটাকে আমি ভালো করে ওয়াশ করে নিব। অলরেডি আরেকটা কাইটা ফেলছি এখানে, এখানে আরেকটা কাটছি, এখানে আরেকটা কাটছি। এগুলো কেটে ঘরে নিলে অনেক দিন থাকবে। আর বাতাসে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। ফাইনালি একদম ফ্লোর ফ্লোর আমি পানি দিয়ে দিছি। গার্ডেন এখন চকচক করতেছে। এখন আমি শাওয়ারে যাই, আর কথা বলতে পারবো না, লেট হয়ে যাইতেছে অনেক। দেড়টার উপরে বাইজে গেছে, তাড়াতাড়ি করে শাওয়ার করতে হবে। কে কে আছেন আমার মতো? আমি কিন্তু একবার চেক করছি বাসায় কেউ নাই, আবার আসছি। রান্না করতেছিলাম, চুলাটা বন্ধ করছি কিনা, চুলা কিন্তু বন্ধ করছি, তারপরও আমি দেখে যাইতেছি। আমার এটা অলওয়েজ হয় যখন কেউ না থাকে, ইমার্জেন্সি, আমার তো হাতে টাইম নাই, লেট হয়ে গেছে, তারপরও আবার আসছি দরজা লক করতে। এইটা হচ্ছে আমাদের ওমেনদের একশো বার আমরা লক করবো, দেখবো, তাই না? এরকম না আপনারা? তো এখন আর কথা বলবো না, আমি একদম ডাক্তারখানে যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আর গাছগুলো আমি পরে দেখাবো। আমি দৌড়ে দৌড়ে এখন বেরোবো। আর এই ড্রেসটা এত আরামের, বুঝছেন, এটা পরে আমি সারাক্ষণ ভিডিও করি, ইয়া করি, আমার এখন এই ড্রেসটা এত আরাম লাগে, খুব ইজি। বলতেছি আমার বোনকে বলবো আরো কয়েকটা বানাই দিতে এই ড্রেসটা। তো যাই হোক, পরে কথা বলবো আপনাদের সাথে। আর কি রৌদ্র উঠছে দেখেন, রৌদ্র তো এখন হ্যাঁ ফাটাফাটি। একবার যাবো একবার আসবো, আবার যাবো আবার যাবো, চার থেকে পাঁচবার আমার যাইতে হবে আজকে। ও মাই গড, রান। এটা চলে আসছি দশ মিনিট আগে, আলহামদুলিল্লাহ দৌড়ের ভিতর ঢুকি। মাশাআল্লাহ আজকে খুবই সুন্দর ওয়েদার। ডক্টর শেষ করলাম। এটা হলো আমাদের ডেন্টিস্ট, এখানে আমার বাচ্চাদের ডেন্টিস্ট। আর এই তো ডাক্তারে গেলাম, একটা লিস্ট ধরাই দিল, ব্লাড টেস্ট করবে পুরো বডির। তো এটা সুন অ্যাজ পসিবল ব্লাড টেস্টটা করতে হবে। আমাদের ব্লাড টেস্ট আবার এদিকে নাই, অনেক দূরে যাই করতে হয়। তো বললো যে diabetes and everything check up করবে, বর্ডার লাইনে আছে কি না। So one thing is better. So চলুন বাসায় যাই, বাসায় যাই রান্না করতে হবে। রান্না অর্ধেক করে আসছি, তারপর ভাত খাবো। অনেক গরম পড়ছে, বাট আজকে যে কারি রান্না করলাম, বিফ কারি আর ল্যাম্ব কারি, তো ভাবতেছি একটু পোলাও রান্না করবো কিনা বাচ্চাদের জন্য। তো দেখি যে ভাত রান্না করবো না পোলাও রান্না করবো, শরীরের উপর আসলে ডিপেন্ড। এখন আবার যাবো টেস্কোতে ওষুধ নিতে, মেডিসিন নিয়ে তারপর বাসায় যাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে Daily vlog পেজটাকে প্লিজ সবাই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এটা হলো আমার মেয়ের স্কুল, তানিশার রেইনাম ভিলেজ চিলড্রেন সেন্টার। তো এটাতে ও আর মাত্র দুই মাস আছে, তারপর ও চলে যাবে। আজকে বিকেলে ওর এই হাই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট। তো হাই স্কুলটা একটু দূরে, এদিক দিয়ে যাওয়া যায় আর একটু সামনের দিকে। তো হাই স্কুল আমরা যাব সাড়ে চারটায় অ্যাপয়েন্টমেন্ট, তো হয়তো বাসা থেকে চারটায় বের হয়ে যাব। মানে দৌড়াদৌড়ি এই একই রাস্তা দিয়ে আমার দুই তিনবার হাঁটাহাঁটি করতে হবে।
খুব বাতাসটা এত আরাম লাগতেছে, মানে রোদ রোদ তার ভিতরে বাতাস। মেয়েদের সাথে ফোনে কথা হইলো, ওরা খুবই হ্যাপি আছে, বেলজিয়ামে আছে। বেলজিয়ামের সময় তিনটা বাজে বললো, এক ঘন্টা ডিফারেন্ট। আমাদের দুইটা বাজতেছিল, ওদের তিনটা বাজতেছিল। তো মেয়েদের সাথে কথা বলতে খুবই ভালো লাগছে। তো এখন বাসায় যাব, তো থাকুন আমার সাথে। তাড়াহুড়া করে আসছি, আইসা এই যে একটা ল্যাম রেজালা করছি, যে রান্না করতে যে মনে হলো একটু সাদা সাদা ল্যাম রেজালা করি। কেমন হয়েছে কালারটা দেখে তো মনে হচ্ছে অনেক ভালো হয়েছে। আর সাদা পোলাও বসিয়ে দিছি। ওয়াও, ক্যামেরাতে এসে পড়ছি। গরম পড়ছে, বাট তারপরও আমার পোলাও খাইতে ইচ্ছা করতেছিল। তারপরে সাদা একদম ঝরঝরা পারফেক্ট পোলাও রান্না করে ফেলছে, অনেক সুন্দর হয়েছে পোলাওটা, একদম সাদা সাদা ঘি দিছি, খুবই মজা হয়েছে। আর হলো খাসির রেজালাটা এখন একটু গরম করে নেবো আজকে লাঞ্চে, এটাও রান্না করে ফেললাম। আর এটা এখন বাচ্চারা বা স্কুল থেকে চলে আসছে, লাঞ্চটা করবে। আসসালামু আলাইকুম আম্মু, তুমি চলে আসছো? হ্যাঁ, হাতটা ওয়াশ করবো, আজকে খাবার রেডি। খাবার খেয়ে আমাদের তাড়াতাড়ি ঝটপট করে বের হতে হবে।
Uh-huh.
আমার মেয়েরা চলে আসছে, আমরা এখন লাঞ্চটা বেড়ে নেই। একটু পোলাও দিব, আজকে পোলাও রান্না করছি, কি বলো?
So scrambled, yum yum.
Yum yum smell.
Yeah.
মেয়ের পছন্দ হয়েছে পোলাও। সালাদটা আর পানি নিয়ে যাও টেবিলে, আমি এখান থেকে বাইরে নিয়ে আসি, কারণ আমরা আবার খাওয়া দাওয়া করে বের হয়ে যেতে হবে না। সো এটা তানিশারে দেই, তানিশা আবার সলিড মিট হাড় সবই খাইতে পারে, ওর প্রবলেম হয় না। বাকিগুলি খালি সলিড মিট। সালাদ নিয়ে নাও। এই যে কেমন হয়েছে বলেন দেখি। আমি একটু কোক খাই নি, গরম লাগছে, ওই যে ফ্যান ছাড়ছি। ও মাই গড, শান্তি তানিশা। কেমন হয়েছে? দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম, আমরা একটু আরাম করে খাই। বিসমিল্লাহ। খুবই গরম, ফ্যানের বাতাসে একটু ঠান্ডা হোক। আর এক মেয়ে চলে আসছে। আমার মেয়ে বড় হয়ে গেছে, হাই স্কুলে যাবে। হাই স্কুলে আজকে প্যারেন্টস ইভিনিং, প্যারেন্টস মিটিং হবে। হাই স্কুলে যাইতেছে তানিশা সেপ্টেম্বর থেকে। তো আমরা তিনজন এখন বের হয়ে গেলাম। খুবই সুন্দর ওয়েদার, বাতাসটা থাকার কারণে গরমটা লাগতেছে না। বিশ পঁচিশ মিনিট লাগবে আমার হাইটে যাইতে স্কুলে। চলে আসছি হ্যারিস একাডেমিতে, বিশ মিনিট হাঁটার পর। সামনের গেট কোনটা?
It's like grey building.
Grey one. এটা হচ্ছে আমাদের লন্ডনের হাই স্কুল।
রৌদ্র ফাটাফাটি। কটা এতক্ষণে ফিনিশ করলাম, প্রায় দুই ঘন্টা লাগছে অ্যাসেম্বলি পর। খুবই ভালো একটা স্কুল পাইছি মাশাল্লাহ। তানিশা তুমি হ্যাপি? অনেক সুন্দর ভালো স্কুল পাইছো, কিন্তু এবার ভালো করে পড়াশোনা করতে হবে একদম জিসিএসই পর্যন্ত। আর চার বছর তোমার এখানে পড়তে হবে, পাঁচ বছর, five years or six, five years পড়তে হবে হাই স্কুলে। তো আজকের মতো এখানে বাসায় যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
ও ঠান্ডা লেগে যাবে।
দাও কয়টা এখানে?
আইসক্রিম নাও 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 নাও।
ওকে দাও, ও দাও দাও, নাও নাও, ওই যে নাও, কও নাও নাও।
আচ্ছা ওকে ওকে দাও, আন্টিটা ইয়ে করে নাও না।
ওকে
ও যদি পুরাটা, এই তুমি
সে পুরা দেখাবো, নাও খাও, ওই যে আছে ওরা, ওরা ললি খাইব।
পুরাটা খেয়ে ফেলবো, ঠান্ডা লেগে যাবে এই জন্য।